এই দেখো আমরা উপস্থিত হয়ে গেছি এই গিরিবালা ঘাটের এই মন্দিরটাতে। ভেতরে আমরা ঢুকবো।
ওই জায়গা
ওখান থেকে তুই নাম গাড়ি থেকে।
যাবো।
এই আমরা ভেতরে প্রবেশ করছি। দেখো জায়গাটা কত নিস মানে কি শান্ত পরিবেশ। আমাদের শহরের থেকে দু এ শহরের মধ্যেই কিন্তু এরকম একটা নির্জন যে জায়গা আছে তোমরা কেউ জানো না, আর আমিও তোমাদেরকে কখনো দেখাইনি। দেখো কোনো কোলাহল নেই, পুরো একদম শান্ত। এটাই হচ্ছে গিরিবালা ঘাটের পরিবেশ। আর ওই পাশ দিয়ে বয়ে চলছে পবিত্র গঙ্গা। দেখো একদম নিস্তব্ধ পরিবেশ, সুন্দর ভিউজটা, একটা গ্রাম্য গ্রাম্য ফিল হবে তোমাদেরকে। এই এই যে পবিত্র গঙ্গা উকি মারছে দেখো গাছের ফাঁক দিয়ে। অবশ্যই তোমাদেরকে বলবো এই জায়গাটা কোথায়। আমরা একটু মন্দির প্রাঙ্গণের ভেতরে ঢুকি। এ ভাই চল,
আমি বলবো নাকি?
বলবি এইটা না ভাই?
হ্যাঁ, এখানে একটা আমাকে ছবি ছবি
এই হচ্ছে প্রবেশদ্বার, এর ভেতর দিয়ে আমরা ঢুকবো মন্দিরের ভেতরে।
গাছ ফল,
হ্যাঁ, কোনটা আশফলের গাছ?
এই যে গাছ ফল।
এটা আশফলের গাছ। এই নাট মন্দিরে বিকালবেলায় প্রচুর ভিড় হয়। এখন তো সকালবেলা, তাই অতটাও লোকের আনাগোনা নেই। এমনি এই জায়গাটা কিন্তু ফাঁকাই থাকে, তাই না ভাই?
হ্যাঁ, এখানে খুব
এই জায়গাটা আসলে মনটা খুব ভালো হয়ে যাবে। আর ওই দেখো শিব মন্দির। আর এই মন্দিরটা কি বলতো ভাই? এখানে কোন রাধাকৃষ্ণের মন্দির, এটা
কৃষ্ণ ঠাকুর, রাধা কৃষ্ণ।
রাধাকৃষ্ণের মন্দির। আর ওইগুলো হচ্ছে শিব মন্দির। আলপনাটাও খুব সুন্দর। মন্দিরটার মধ্যে একটা সাবেকিয়ানার একটা ছোঁয়া রয়েছে। আর দেখো মন্দিরটা হোয়াইট কালারের, আর দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে গিরিবালা দাসী উনি এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছেন।
আর চারপাশে রয়েছে শিব মন্দির, ছটা শিব মন্দির রয়েছে এখানে। শিব মন্দিরগুলোর আলাদা আলাদা নামকরণ রয়েছে। আর মন্দিরটার স্থাপত্য দেখেছো কত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে।
স্ট্যান্ড এনেছিস তুই?
কারুকার্য, স্থাপত্য, ভাস্কর্য শিল্পের কিন্তু কিন্তু কোনো অভাবনীয় যাকে বলে, মানে কোনো কথা হবে না, এত সুন্দর কারুকার্য মন্দিরের ভেতরটা। আমার ভাই প্রবেশ করছে মন্দিরের ভেতরে। তোমাদেরকে মন্দিরের ভেতরের দৃশ্যটাও দেখা, মানে বিগ্রহ দেখাবো। এখানে ছটা শিব মন্দির রয়েছে, প্রত্যেকটা লিঙ্গর আলাদা আলাদা নামকরণ রয়েছে। আর দেখো ভেতরের পরিবেশটা কত সুন্দর, আর একটা মনের মধ্যে যেন একটা পবিত্রতা, প্রশান্তি একটা বিরাজ করে। কত সুন্দর জায়গা। আমাদের বাড়ির শহরের মধ্যে, আগরপাড়ার মধ্যে যে এরকম একটা লোকেশন রয়েছে, সত্যি ভাবা যায় না, অসাধারণ।
আমার
এই শ্যামজিউর মন্দিরে আসতে হলে তোমাদেরকে আগরপাড়া স্টেশনে আসতে হবে। যদি শিয়ালদা থেকে আসো তাহলে তোমাদেরকে আপের দিকে যেতে হবে, মানে এক নম্বর প্ল্যাটফর্ম। আর যদি তোমরা আপ থেকে আসো, মানে নৈহাটি, কৃষ্ণনগর, কল্যাণী ওই সাইড থেকে আসো, তাহলেও তোমাদেরকে এক নম্বরে আসতে হবে। এক নম্বরের টিকিট কাউন্টার থেকে একটু এগিয়ে গেলে তোমরা টোটো স্ট্যান্ড দেখতে পারবে। ওখানে টোটো ধর করবে বা অটো ধরবে, ধরে বলবে সাহেব কুঠি যাব। সাহেব কুঠি গেলেই ওখানে তোমাদেরকে নামিয়ে দেবে। সাহেব কুঠি থেকে দু পাঁচ মিনিট হেঁটে গেলেই কিন্তু তোমরা এই গিরিবালা ঘাটের পাশে এই শ্যামজিউর মন্দিরটা দেখতে পাবে। দেখো ভেতরটা কত সুন্দর, অসাধারণ কারুকার্য। আর এই যে শিব মন্দিরগুলো দেখো, স্থাপত্যের কোনো তুলনা নেই, অসাধারণ স্থাপত্য কারুকার্য এই মন্দিরগুলোতে। এই সময় আমরা সকালবেলায় যেহেতু গেছিলাম, এই সময় মন্দির প্রাঙ্গণটা খুব ফাঁকা ছিল। বিকেলের দিকে ভিড় হয়, কারণ ওই সময় সন্ধে আরতি হয়। এখানে তোমরা চাইলে ভোগ কুপনেরও ব্যব মানে ব্যবস্থা রয়েছে, তোমরা এখানে এসে ভোগ খেতে পারো। সন্ধেবেলায় সন্ধে আরতি হয়, নাম কীর্তন হয় নাট মন্দিরে। প্রচুর মানুষের আনাগোনা কিন্তু বিকালবেলায় হয়। এই দেখো প্রতিষ্ঠা তেরোশো আঠেরো সালে এই শ্রী শ্রী রাধা গোবিন্দ জিওর মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছিল। করেছিলেন হচ্ছে শ্রীযুক্তা গিরিবালা দাসী জমিদার।
জমিদার, পশ্চিমবঙ্গের জমিদার।
ওনারা জমিদার ছিলেন জানবাজারের। তো ওনারাই এই রাধা গোবিন্দ জিওর মন্দিরটা প্রতিষ্ঠা করেছেন।
আর হচ্ছে এই হচ্ছে রাধা কৃষ্ণের বিগ্রহ মূর্তি, দেখো ছোট্ট গোপালও রয়েছে। নিত্য সেবাই হয় এখানে, সকালবেলার দিকে পুজো হয়েছে। বিগ্রহটা কত সুন্দর, যেন জীবন্ত একটা মূর্তি, প্রাণ যেন এখনও রয়েছে, মানে একদম অপূর্ব জ্যোতি বেরোচ্ছে কিন্তু এই মন্দিরের এই বিগ্রহ মূর্তি থেকে, যেন জীবন্ত মূর্তি। আর অবভিয়াসলি ভগবান তো এখানে রয়েছেনই, উনি সব সময় এই মন্দিরে বিরাজ করছেন শ্রী রাধিকার সাথে স্বয়ং শ্যাম। অসাধারণ মূর্তি কিন্তু।
বন্ধুরা, এটা হলো গিরিবালা ঘাট, তোমরা দেখতে পাচ্ছ আমরা এসে গেছি গিরিবালা ঘাটের মন্দির। আর এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর একটা কিছু ঠাকুর মূর্তি।
শুধু কৃষ্ণ ঠাকুর রয়েছে?
অপূর্ব। এদিকে আসো। আর গোপাল খুব সুন্দর বসে আছে, দেখতে পাচ্ছ গণেশ ঠাকুর, গোপাল, রাধাকৃষ্ণ, গণেশ ঠাকুর নানারকম বসে আছে, দেখতে পাচ্ছ তোমরা। আর তোমার এও আছে বলরাম, সুভদ্রা, জগন্নাথ দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখানে
আর এখানে তোমার জন্মাষ্টমীতে খাওয়ানো হয়, চলে আসবেন এখানে, বিনা পয়সায় খাওয়ানো হয়। তোমরা খুব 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 সুন্দর জায়গা দেখতে পাচ্ছ,
দেখো মহাপ্রভু, এই মহাপ্রভুই তো আমাদের সমাজের মধ্যে প্রেমের বাণী ছড়িয়েছিল। আর এই যে তুলসী রানী, দেখো কত ঝাঁকভাবে তুলসী হয়ে উঠে, মানে তুলসী গাছের ঝাঁক।
খুব সুন্দর পরিবেশ, ভালো লাগছে,
পরিবেশটা খুব সুন্দর। আমরা এলাম গঙ্গার ঘাটে, এটাই হচ্ছে গিরিবালা ঘাট। হুম, গঙ্গার ঘাটেও কোনো লোকজন নেই, তাই না ভাই?
একদম ফাঁকা দেখতে পাচ্ছি আপনারা বন্ধুরা, খুব ফাঁকা, এখনো লোক নেই।
একদমই ফাঁকা।
আর বিকেলবেলা লোক হবে।